হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ টেক্সটাইলের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের শপের ঠিকানাটা হলো eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড। তো ভিউয়ার্স, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সকল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আমাদের নিয়মিত ভিডিওগুলো কিন্তু আপনাদের মাঝে খুব সহজে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন দেখা যাক আমাদের কালেকশনগুলো। আজকে কিন্তু আপনাদের মাঝে নকশিকাঁথা ডিজাইনের কালেকশনগুলো নিয়ে চলে এসেছি। পাটটার আঁচলটা সম্পূর্ণ জামদানি স্টাইলের। আমি কিন্তু সম্পূর্ণ শাড়িটা আপনাদের ধাপ বাই ধাপ দেখিয়ে দিচ্ছি। যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। এবং এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের ফেসবুক চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমাদের নিয়মিত সন্ধ্যা সাতটায় কিন্তু লাইভ হয় ফেসবুকে এবং নিয়মিত পোস্ট হয়, আপনারা ওইখান থেকেও কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। এটা হলো সম্পূর্ণ আঁচলটা জামদানি স্টাইলের, খুবই সুন্দর একটা কালেকশন। এটার কালার আছে পাঁচটা কালার। এটার ভিতরে এই একটা মিষ্টি কালার খুবই সুন্দর, এই একটা হবে পেস্ট কালার, এই একটা হবে পার্পেল কালার এবং এই একটা হচ্ছে পিঙ্ক কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটি কালেকশন আপনারা দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সকলে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। আর এই আরেকটা কালেকশন দেখাচ্ছি, সেঞ্চুরি ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন, সেঞ্চুরি প্রিন্টের কালেকশন। এত সুন্দর একটি কালেকশন শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এটার ভিতরে কালার হবে, এটার ভিতরে এই একটা কালার হলো অরেঞ্জ কালার, এই একটা হলো ইয়েলো কালার, এই একটা হলো পিঙ্ক কালার এবং এই একটা হলো ফিরোজা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা চয়েস হবে ভিউয়ার্স, আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। আপনারা আরও কালেকশন দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওইখানে ওইখান আমাদের ফেসবুকের পেজ থেকেও কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। নিয়মিত লাইভের রেকর্ডিং আপলোড করা হয় এবং ওইখানে কিন্তু আমাদের ফটোসও আপলোড করা হয়, ওইখান থেকেও নিত্য নতুন কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে চান সরাসরি ইস্টার্ন মল্লিকায় চলে আসবেন। Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড। এটা আঁচলটা দেখিয়ে দিচ্ছি। আঁচলটা কিন্তু খুবই নাইস, খুবই সুন্দর। এত সুন্দর একটি কালেকশন আপনারা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। পাটটাও কিন্তু খুবই অসাধারণ, আমি পাটটা আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটি কালেকশন আপনারা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। মিনিমাম পাঁচটা নিতে হবে যদি পাইকারি দামে নিতে চান, আর পাঁচটার কম নিলে কিন্তু প্রাইস পড়বে চারশো পঞ্চাশ করে। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন চাইলে যে কোনো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারিটি নিতে পারবেন এবং ঢাকার ভিতরে কিন্তু সরাসরি হোম ডেলিভারি চব্বিশ ঘন্টায়। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে জাস্ট পাঁচশো বা তিনশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু হয়ে যাবে, বাকিটা আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন যদি আপনার সদরে হয়ে থাকে।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, আমরা আগামী ভিডিওতে আবারও চলে আসব। সে কারণে কিন্তু আপনাদের সকলকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে হবে আমাদের নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন। এবং এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের পেজেও জয়েন্ট হয়ে যাবেন। ওইখানে কিন্তু আপনারা নিয়মিত লাইভের রেকর্ডিং এবং ফটোস পাবেন, ওইখান থেকেও চাইলে অর্ডার করতে পারেন। সো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।